রাধে রাধে বন্ধুরা, আমি শিল্পী। প্রতিদিনের মতন আজকেও গোবিন্দ দর্শন করে আমার সকাল শুরু হলো। আর সকালবেলা গোবিন্দ দর্শন করলে কার না মন ভালো হয় বলো? তারপর বাগান থেকে ফুল তুলে নিয়ে এসে গিরিধারীকে স্নান করিয়ে দিলাম। গিরিধারীকে স্নান করিয়ে বস্ত্রটি বদলে দিলাম। তোমরা ভাবছো আমি কেন প্রতিদিন তোমাদের গিরিধারী স্নান করানো দেখাই? কারণ গিরিধারী স্নান দর্শন করা খুব মঙ্গলজনক। আর এই গিরিধারীটি একজন বৈষ্ণব আমাকে বৃন্দাবন থেকে এনে দিয়েছিল। আর আজ তোমাদেরকে একটু মঙ্গল আরতি দর্শন করালাম। আর আরতির পরে আগে গিয়ে বৃন্দাজিকে জল দিয়ে এলাম। আমাদের প্রত্যেকেরই প্রয়োজন প্রতিদিন স্নান করার পর বৃন্দাজিকে জল দেওয়া, তাতে আমাদের অনেক গ্রহদোষ কেটে যায়। এখন সকালকার বাল্যভোগ দিয়ে দিলাম। বাল্যভোগ দিয়ে এসে 10টার সময় ভোগের জন্য রুটি বানাতে বসলাম। আমি দিনে পাঁচবার ভোগ লাগাই, কারণ গোপাল তো ছোট, তাই বারবার গোপালের খিদে পায়। গোবিন্দকে অন্তর দিয়ে ভালোবেসে সেবা করতে হয়। যেমন একবার দুর্যোধন কৃষ্ণকে বলল, কৃষ্ণ, আজ আমার বাড়িতে তুমি সেবা করবে। কিন্তু দুর্যোধনের খুব অহংকার, সে মনে মনে ভাবল কৃষ্ণ আমার এখানে অবশ্যই সেবা করবে, কিন্তু যেখানে অহংকার সেখানে তো গোবিন্দ কখনোই থাকে না। তখন গোবিন্দ বলল, আজ আমার বিদুরের বাড়িতে নিমন্ত্রণ। আর বলল, দুর্যোধন, তোমার ভাব নাই আর আমার অভাব নাই। তাই গোবিন্দকে যে মন দিয়ে ভালোবাসে, গোবিন্দ সব সময় তার পাশে থাকে। আর গল্প করতে করতে আমার রুটি ভাজা হয়ে গেল। এখন আবার গোবিন্দকে ভোগ লাগাবো। এখন রুটি, সুজি আর কলা দিয়ে গোবিন্দকে ভোগ লাগাবো। 10টার ভোগ লাগিয়ে দিয়ে আবার দুপুরের ভোগের রান্না করতে চলে এলাম। আর আজ সকালে তোমাদের দাদা বাজারে গিয়ে বাঁধাকপি কিনে এনেছিল, তাই আজ ভোগের জন্য বাঁধাকপির ঘন্ট করছি। রান্না শেষ করে ভোগ লাগাতে চলে এলাম। আর আজ রান্না করেছি বাঁধাকপির ঘন্ট, আলু ভাজা, পটল ভাজা, আলু সিদ্ধ আর পনির, ক্যাপসিকাম দিয়ে ভেজ ডাল আর মোচার কোপ্তাকারি আর আমের চাটনি, আর সঙ্গে রয়েছে লেবু। আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, আজ আমার গুরুদাদা আসবে আমাদের বাড়িতে, তাই বিকেলে গল্প তোমাদের সাথে করতে পারবো না। তাই আজকে ব্লগটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।